نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আমরা আজকে আলোচনা করব যে ঘটনা, মর্মান্তিক ঘটনা, যেটা উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিদগ্ধ হয়ে হাজার হাজার ছাত্রছাত্রী আহত হয়েছে এবং নিহত হয়েছে অনেকেই। ওখানে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা দেখছি যে আমাদের কিছু রাজনৈতিক নেতারা হসপিটালে এমন ভিড় জমাতেছেন যে তাদের জমায়েতের কারণে নার্স এবং ডাক্তাররা ঠিকমতো রুগীকে তারা সেবা করতে পারতেছে না। আমরা একটা ভিডিও দেখছিলাম যেটা অনলাইনে ভাইরাল হয়ে গেছে, সেটা হলো আমরা দেখছিলাম বিএনপির রিজভী এবং অ্যানি চৌধুরী, ওনারা শত শত লোক নিয়ে যখন হসপিটালে ঢুকতেছিলেন তখন তাদেরকে ডাক্তার এবং শিক্ষার্থীরা হাত জোর করে বলতেছেন যে আপনারা এত লোক ভিতরে ঢুকবেন না, সেবা দিতে সমস্যা হচ্ছে। এ কারণে আমরা তো তাদেরকে একদিন পরে দুই দিন পরে গিয়েও হসপিটালে দেখতে পারবো। এখন হচ্ছে তাদেরকে কিভাবে আমরা সেবা দিতে পারি, তাদেরকে আমরা কিভাবে সেবা যত্ন করতে পারি, ওইদিকে লক্ষ্য রাখা। আমরা আমাদের রাজনীতিক ভাইরাল হওয়ার জন্য, রাজনৈতিক পরিচিত হওয়ার জন্য ওখানে না গিয়ে বরং সকল শিক্ষার্থীকে আমরা কিভাবে সেবা দিতে পারি। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যারা এই মর্মান্তিক ঘটনায় নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদ মর্যাদা দান করবেন, এবং যারা আহত আছেন, আমরা যারা সমর্থবান আছি এবং দেশ বিদেশে যারা আছি সকলেই তাদের জন্য আমরা দোয়া করব এবং সবার জন্য, সবার কাছে আমরা দোয়ার আবেদন করব যেন আমরা সবাই তাদের জন্য দোয়া করি। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় বলছিলাম যে আমরা রাজনীতিক এখন প্রচারার্থে না গিয়ে বরং আমরা এখন তাদেরকে সেবার জন্য, তাদের সেবার সহযোগিতা করার জন্য রক্তদান, টাকা পয়সা যোগান এবং তাদের পারিবারিক পরিচয় এগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা রাজনৈতিকভাবে ভিড় না জমিয়ে তাদেরকে আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন ওই দোয়া করবো আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।